যদি ফুড SI পরীক্ষা ক্যান্সেল না হয়ে থাকে তাহলে ফুড SI পরীক্ষার কাট অফ কত যেতে পারে সেই সম্বন্ধে বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুগণ, আপনাদের যে ফুড SI পরীক্ষা হয়েছিল তার ভিত্তিতে একটা ইউটিউবে পুল জিজ্ঞেস করা হয়েছিল যে কে কত অ্যান্সার মানে স্কোর করতে পারছে কি পারছে না, সেই বিষয়ের ভিত্তির ওপরেই এই কাট অফ মার্ক একটু অনুমান করে বলা হয়েছে আপনাদের। তো চলুন দেখে নেওয়া যাক। যেমন ধরুন 14% ছেলে 60 থেকে 70-এর মধ্যে এবং 29% ছেলে 70 থেকে 80-র মধ্যে এবং প্রায় 57% মানে বেশিরভাগই ছেলে 19+ স্কোর করেছেন, 19+ স্কোর করেছেন। এর মানে কাট অফ যে কত হতে পারে তা চলুন ভিডিওটার মাধ্যমে দেখে নেওয়া যাক। এই বছরের কাট অফের নম্বর কত হতে পারে তা পরীক্ষার নেওয়ার এবং ফিডব্যাক প্রতিক্রিয়া এবং পরীক্ষা কতটা কঠিন হয়েছে সব কিছুই বিবেচনা করে আলোচনা করে হয়েছে। অতএব যে ইউআর ক্যাটাগরিতে যাদের থাকে তাদের 90 থেকে 95-এর মধ্যে নম্বর আসতে হবে এবং যাদের ওবিসি আছে তাদের 80 থেকে 90-এর মধ্যে আসতে হবে এবং যাদের এসসি আছে তাদের 75 থেকে 80-র মধ্যে আসতে হবে এবং এসটিদের 56 থেকে 60-এর মধ্যে আসতে হবে। এর মধ্যে বোঝা যাচ্ছে যে সব থেকে কম এসটিদের কাট অফ হতে চলেছে মাত্র 57 থেকে 60 নম্বরের মধ্যে যদি কেউ আনতে পারে এসসি এসটিদের, তাহলে কিন্তু তার সিলেকশন হওয়ার চান্স বা ইন্টারভিউয়ে ডাক পাওয়ার চান্স অনেক হতে পারে। কিন্তু যদি পরীক্ষা ক্যান্সেল হয়ে থাকে তাহলে কিন্তু এখনও এই কাট অফ জারি হবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।